আপনারা জানেন যে বিগত 2 দিন আগে আমাদের এখানে ঘূর্ণিঝড় হয়েছে। সেই ঘূর্ণিঝড়ে সুন্দরবন উপকূলীয় অঞ্চল হিসাবে আমাদের যে টেকসই বেড়িবাঁধের প্রয়োজন ইতিপূর্বে কিন্তু আমরা পাই নাই। আমরা বর্তমান সরকার এবং বিরোধী দল যারাই রয়েছেন প্রত্যেকের একটাই দাবি যে টেকসই বেড়িবাঁধ আমাদের এই দক্ষিণ অঞ্চলে সবচেয়ে বেশি প্রয়োজন। আর সেই কারণেই আমরা বা সবাই এখানে আন্দোলন করি যে টেকসই বেড়িবাঁধের জন্য। কিন্তু আসলে অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য যে অদ্যাবধি আমরা এখনো পর্যন্ত টেকসই বেড়িবাঁধ না, আমাদের এই বেড়িবাঁধগুলো সংস্কার করার কোনো ব্যবস্থাও হয়নি। তো আমরা এখানে আজকের এই আপনারা দেখছেন যে হাজার হাজার বিঘা জমি এখানে লবণ পানিতে তলিয়ে গিয়েছে। আমাদের কোটি কোটি টাকার সম্পদ মৎস্য, যেটাকে আমরা হোয়াইট গোল্ড হিসাবে আখ্যায়িত করি, সেটা আমাদের বিনষ্ট হয়েছে। আমাদের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে, পথে বসে গেছে। তাই আমরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য প্রত্যেকটা ঘরের ভিতরে পানি, ঘর থেকে মানুষ বেরোতে পারছে না। সেই কারণেই আমরা স্বেচ্ছায় আমরা সর্বস্তরের মানুষ আজকে আমরা ঝড়ের দিন থেকে এ পর্যন্ত কেউই আমার মনে হয় এখনো ভাত খায় নাই, শুধু চিড়ি মুড়ি এইসব ব্যবস্থার পরেই আছে। আমরা 24 ঘন্টা নন স্টপ এই সকল মানুষ কাজ করে যাচ্ছে।
প্রতিবারেই তো মনে করেন আপনাদের এই যে বেড়িবাঁধ ভাঙে, সরকার কোনো ব্যবস্থা কি আসলেই নেয় না?
প্রতিবারই আমরা গতবারের কথা বলবো, গতবার যখন হয়েছে আমি তৎকালীন যিনি এমপি ছিলেন ওনাকে আমি বহুবার বলেছিলাম যে আমরা এই বেড়িবাঁধ না বানলেই আমরা ভেসে যাব। উনি একটি ইমার্জেন্সি বরাদ্দ আমাদের এখানে করিয়েছিলেন, বাট ওনার মনোনীত কন্ট্রাক্টর ছাড়া কাজ করতে পারবে না, সেই জন্য আমরা ভেসে গিয়েছিলাম। এটাই হচ্ছে বাস্তব চিত্র। কিন্তু আমাদের বর্তমান যে সংসদ সদস্য রয়েছেন উনি একটু আগেও এখানে এসেছিলেন। উনি আমাদেরকে বলেছেন যে আপনারা সকলে যেভাবে কাজ করছেন আমি আন্তরিকতার সহিত মনে করি যে আপনারা এগিয়ে যেতে পারবেন।
দুই একজনের দেন ভাই, কথা বলি।
ধন্যবাদ।
ঝড়ে আপনার কেমন ক্ষতি হয়েছে?
হাজার হাজার কোটি টাকা।
এই ঝড়ে আমাদের ইউনিয়নে হাজার হাজার টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জনগণ রাস্তায় রাস্তায় আমরা বসবাস করতেছি। সাইক্লোনে যে বসবাস করতেছে সাধারণ মানুষ, গুচ্ছ গ্রামের মানুষ, কোনো খাবারের ব্যবস্থা হয়নি।
তাদের খাবারের ব্যবস্থা নেই।
আমাদের বিগত চেয়ারম্যান সাহেব যিনি ছিলেন উনি কিছু সামান্য খাবার তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করেছেন যতদূর সম্ভব। উনি কয়েক ডেক খাবার কালকেও দিয়েছেন। নিজে না খেয়ে সারা দিন রাত সে রাস্তার উপরে থেকে তার সঙ্গীদের নিয়ে সে রাস্তায় থেকে এই বাঁধবন্দি করার চেষ্টা করতেছেন।
একসাথে সবাই দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে সবাই দাঁড়াও।
এই সে কোনো বিরাম নেই, সে এইভাবেই রাত দিন কাজ করে যাচ্ছে।
না না, সবাই দাঁড় করাও, সব দাঁড় করাও।
ক্ষতি কেমন হয়েছে এবং এই ক্ষতি কিভাবে পুষিয়ে নেবেন বলে মনে করছেন?
এ খুবই পোষানোর
এই যে ক্ষতি আমাদের দ্বারা পোষানো কোনো মতেই সম্ভব না। এই যে বৃহৎ ক্ষতি, এই যে আমাদের এই যে ঘের বেড়ি দিয়ে আমাদের যে পরিবেশ বাড়ি ঘর তলিয়ে গেছে, এ আমাদের কোনো মতেই সম্ভব না। আর সাধারণ জনগণের তো মানে বেড়িবাঁধেরই প্রয়োজন, স্থায়িত্ব বেড়িবাঁধ না হলে তো কোনো রকম টিকতে পারবে না।
এখন স্থায়ী একটা বেড়িবাঁধের প্রয়োজন।
আপনাদের দুর্ভোগ হয়, আপনারা আসলে স্থায়ীভাবে কি চান?
আমরা স্থায়ীভাবে টেকসই বেড়িবাঁধ চাই এবং আমরা প্রায় বিগত 5 বছর যাবৎ এখানে একের পর এক এরকম দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে বেড়িবাঁধগুলো নষ্ট হয়ে যায় এবং চিংড়ি ঘেরগুলো প্লাবিত হয়, মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে যায়। আমরা স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছেন, আমরা বারবার তাদের কাছে দাবি করেছি, আন্দোলন করেছি, আমরা নিবেদন করেছি যে টেকসই বেড়িবাঁধগুলো আমাদের করে দেন, তাহলে আমাদের এই এলাকার জনগণ বাঁচবে। কিন্তু আমরা এই পর্যন্ত সেই সফলতা পাইনি এবং সেই উদ্যোগকে গ্রহণ করিনি। আমরা এই যে সম্প্রতি যে এই প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে আমাদের এখানে যারা জনপ্রতিনিধি আছেন, নির্বাচিত জনপ্রতিনিধি, তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা এই স্থানীয় যারা প্লাবিত হয়েছে এই এলাকার জনগণ, আমরা সাবেক আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান, তিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, তার উদ্যোগে এবং তার নেতৃত্বে আমরা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে আমরা এই যেগুলো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি বেড়িবাঁধ, এগুলো প্লাবিত হওয়ার পর থেকে আমরা কিছুটা বাঁচানোর জন্য আমরা কাজ করছি স্বেচ্ছাসেবক হিসেবে। এখানে কোনো সরকারি উদ্যোগও গ্রহণ করা হয়নি, সরকারি কোনো অনুদান দেওয়া হয়নি। আর এই যে মানুষ এই দুদিন যাবৎ আশ্রয়হীন অবস্থায় আছে, তা আমরা সকলে মিলে, হ্যাঁ, এবং আমাদের এই সাবেক চেয়ারম্যান এনামুল সাহেবের নেতৃত্বে আমরা এখানে খাবারের ব্যবস্থা করেছি এবং যারা মানুষ না খেয়ে দিন যাপন করতে না পারে সেই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
চলে যায় না।
আর এই স্বেচ্ছাসেবক ভিত্তিক এই বাঁধগুলো আমরা আপাতত কিছু মানে পানি প্লাবিত যাতে না হয় সেইভাবে আমরা কাজ করছি।
হ্যালো, হ্যাঁ,
আচ্ছা, এবারে ঝড়টা কেমন হয়েছে এবং এর
আসতেছি আসতেছি, 2 মিনিট।
এবার ঝড়টা যদিও এক রাত একদিনের ভিতরে
আগে ক্ষতিটা কেমন হয়েছে?
এই মতিন, আমি সামনে দাঁড়াচ্ছি।
এবং প্রবল হয়েছে এবং জলোচ্ছ্বাসটা বেশি ছিল, হ্যাঁ, নদীতে পানির প্রবাহটা বেশি ছিল, সে কারণে এই যে রাস্তার এই অর্ধ রাস্তার যেহেতু কাজ হয়নি, হ্যাঁ, রাস্তার কোনো মানে অবকাঠামোই নাই, সে কারণে প্লাবিত হয়ে এগুলো প্লাবিত হয়ে গেছে। হ্যাঁ, সমস্ত এলাকা আমার মনে হয় যে এই 23 খুলনার 28,000 হেক্টর, 28,000 হেক্টর জমি এখন সেই ফসলহীন অবস্থায়। চিংড়ি হয়তো দেখা গেলো যে 5,000 কোটি টাকার চিংড়ি মাছ নষ্ট হয়ে গেছে।
আমাদের তো একমাত্র ব্যবসা ছিল, আমাদের জীবিকা নির্ভর করি বাগদা
আমাদের এইখানে জীবনযাপনের একমাত্র উৎস হচ্ছে চিংড়ি চাষ, সেটা এই অবস্থায়, এই প্লাবনের অবস্থায় আমাদের সেগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
সরবরাহ হয়ে গেছে।
আর এই ক্ষতি পোষণের মতো এবছর আর কোনো সম্ভাবনা কারণ নাই, এটাই হচ্ছে।
এখন।